বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে কথা বলবো ইউরোপের নন সেনজেনভুক্ত কান্ট্রি নর্থ মেসিডোনিয়া নিয়ে।
আজকে আমি আপনাদের ইউরোপের নন সেনজেনভুক্ত দেশ মেসিডোনিয়া নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট দিব। এই দেশটিতে বর্তমানে প্রচুর পরিমাণ visa হচ্ছে।
বাংলাদেশিদের জন্য এটা একটা বিরাট সুযোগ। আপনারা জানেন, বাংলাদেশিরা যারা বাংলাদেশ থেকে ইউরোপের কান্ট্রিগুলোতে অ্যাপ্লাই করেন, তারা অনেকগুলো দেশে আসলে অ্যাপ্লাই করতে পারেন না বা অ্যাপ্লাই করলেও ভালো কোনো রেজাল্ট আসে না।
যারা ইউরোপে যাওয়ার জন্য স্বপ্ন দেখেন, যারা ইউরোপে যাওয়ার জন্য স্বপ্ন দেখেন, অনেক বছর থেকে ট্রাই করছেন, বিভিন্ন জায়গায় ঘোরাই খেয়েছে, তাদের জন্য আমি বলবো যে এটা খুবই গুরুত্বপূর্ণ একটা সময়, গুরুত্বপূর্ণ একটা টাইম।
ইউরোপের অনেকগুলো দেশ আছে যেটা যেটার জন্য আপনাকে ইন্ডিয়া যেতে হয়, ইন্ডিয়া ইন্ডিয়া গিয়ে সেখানে এম্বাসি ফেস করতে হয়।
এই টাইমে আপনি এখন যদি অ্যাপ্লাই করেন, খুব সহজেই আপনাকে নর্থ মেসিডোনিয়া কিন্তু visa দিয়ে দিচ্ছে। ইতিপূর্বে যারা আপনারা যে গল্পটা শুনেছেন যে visa দিচ্ছে না, লোকজন চলে আসছে, সেই সব সিস্টেম শেষ।
এরকম নানা সমস্যা কিন্তু আছে, কারণ বাংলাদেশে সেসব দেশের এম্বাসি নেই। তো নর্থ মেসিডোনিয়া এমন একটি দেশ, নন সেনজেনভুক্ত কান্ট্রি, এটার জন্য কোনো এম্বাসি ফেস করতে হয় না।
এখন প্রচুর পরিমাণে visa হচ্ছে বাংলাদেশিদের জন্য। বাংলাদেশ থেকে ইউরোপের নন সেনজেনভুক্ত দেশে নর্থ মেসিডোনিয়া যাওয়ার এটাই সুবর্ণ সুযোগ।
আপনার পূর্বের কোনো কাজের অভিজ্ঞতা প্রয়োজন পড়ে না। কাজের অভিজ্ঞতা থাকে অবশ্যই এটা একটা ভালো সুবিধা আছে, আর যদি না থাকে তবে এটার জন্য তেমন কোনো অসুবিধা নেই।
এই আপডেটগুলো আমি আপনাদের জন্য, আপনাদের নর্থ মেসিডোনিয়া যাওয়ার জন্য তেমন কাজের কোনো অভিজ্ঞতার দরকার নাই।
তো আপনি কাজের অভিজ্ঞতা থাকলেও আবেদন করতে পারবেন, না থাকলেও আবেদন করতে পারবেন।
আপনার সামান্য পরিমাণ অভিজ্ঞতা, আপনার অভিজ্ঞতা আছে যদি ধরি আমি আমি কয়েকটা কাজের কথা বলছি এখানে।
কোম্পানির মালিক বা কোম্পানির পক্ষ থেকে আপনার কোনো ইন্টারভিউ নেওয়া হবে না।
ধরেন আপনি যদি হোটেলের কাজ করেন, হোটেলের কাজের জন্য আপনাকে প্রথমে কি করতে হবে, আপনার যদি ওই যে ম্যাচ ক্লিনার যান, ক্লিনার বা আপনার মেস ওয়েটার, এইসব বিষয়ে আপনার কোনো অভিজ্ঞতা লাগবে না।
আপনার বয়স যদি বিশ থেকে পঁচপান্ন বছরের মধ্যে হয়ে থাকে, অর্থাৎ যাদের বয়স একটু বেশি তারাও অ্যাপ্লাই করতে পারবেন, যেহেতু কোনো ইন্টারভিউ ফেস করতে হয় না, তেমন কোনো ডকুমেন্টও লাগে না।
কিন্তু আপনি যদি পরবর্তীতে দেখা যায় যে আপনি শেফ বা বিভিন্ন বিষয়ে যে এই কাজের কিন্তু অভিজ্ঞতা বেশি আছে।
জাস্ট শুধু আপনার passport এর ফটোকপি, আপনার ফটো ফটো ও পুলিশ ক্লিয়ারেন্স, বেসিক এই ডকুমেন্টগুলো দিয়েই কিন্তু আপনি নর্থ মেসিডোনিয়ার জন্য অ্যাপ্লাই করতে পারবেন।
তো এই বিষয়টা করলে হোটেল। আর আপনি যদি ধরেন কনস্ট্রাকশনের কাজে যান, কনস্ট্রাকশনের কাজে ওয়েল্ডার, ওয়েল্ডার, ফিটার, তারপর মেকানিক, এই কাজের জন্য visa চলে, এই বাংলাদেশের জন্য কাজ করতে পারেন।
নর্থ মেসিডোনিয়া একটি সৌন্দর্যের দেশ, নন সেনজেন কান্ট্রি হলেও এখানে নিয়মকানুনের দিক থেকে কিন্তু অনেকটাই সেনজেনভুক্ত কান্ট্রিগুলোই গুলোর মতোই সুযোগ সুবিধা পেয়ে থাকে।
ওয়েল্ডার, ফিটার, এইসব কাজের জন্য কিন্তু অভিজ্ঞতা অবশ্যই দরকার হয়। কিন্তু আরেকটা বিষয় হলো, আপনি যদি অভিজ্ঞতা নাও থাকে, কিন্তু গিয়ে খুব সহজেই কাজ করতে পারেন।
এখানকার টিআরসি দিয়ে আপনি এখানে বসবাস করতে পারবেন। আপনি চাইলে বিভিন্ন দেশে ট্যুরিস্ট হিসেবে ভিজিট করতে পারবেন।
আরেকটা গুরুত্বপূর্ণ আপডেট, যেটা হলো যে
এছাড়া আপনার ফ্যামিলি নিয়ে সেখানে বসবাস করতে পারবেন।
আচ্ছা
এই দেশে স্যালারি ভালো, লিভিং কস্ট কম।
স্টার্ট।
যে কাজগুলো জানলে আপনি সেখানে যেতে পারবেন এবং যাওয়া খুব সহজ হবে, সেই বিষয়গুলো এখন যদি
আচ্ছা আগে হ্যাঁ বুঝছেন,
হুম।
বলি, আপনি যদি রেস্টুরেন্টের
হ্যাঁ
স্টার্ট।
কাজ জানেন, এক্ষেত্রে আপনার অভিজ্ঞতার কোনো প্রয়োজন নাই।
আরেকটা গুরুত্বপূর্ণ আপডেট আমি আপনার জানিয়ে রাখি, এখানে যদি আপনার কাজের অভিজ্ঞতা বা অভিজ্ঞতা যদি থাকে, যদি না থাকে, তবুও আপনি নর্থ মেসিডোনিয়া গিয়ে কাজ করতে পারবেন।
আপনি যদি শেফ বা ওয়েটার হিসেবে যেতে চান তাহলে আপনাকে অবশ্যই অভিজ্ঞতা লাগবে, কারণ শেফ বা ওয়েটারে আপনি তো জানেনই বিষয়টা।
এই একটা গুরুত্বপূর্ণ, কারণ সেখানে আপনি ভাইবা দিবেন, তো কোম্পানির মালিক ভাইবা দিয়ে আপনাকে তেমন কোনো অভিজ্ঞতা লাগবে না।
তো আপনি যদি ক্লিনার হিসেবে বা শেফ বা ওয়েটারের অ্যাসিস্ট্যান্ট হিসেবে যেতে চান, এক্ষেত্রে কিন্তু আপনার অভিজ্ঞতা লাগবে না।
সরাসরি আপনি যে আপনার যদি ইংলিশের কোনো দক্ষতা না থাকে, তাও আপনি সহজে কাজ করতে পারবেন।
আরেকটা হচ্ছে ফ্যাক্টরি ওয়ার্কার। আপনি যদি সেখানে প্যাকেজিং বা উৎপাদনমুখী কোনো কাজের জন্য যান, তবে আপনাকে এখানে কোনো অভিজ্ঞতা দরকার হবে না হবে না।
সরাসরি ভাইবার মাধ্যমে ভাইবা দিয়ে আপনি দেশে যাবেন, যাওয়ার পর সেখানে সেখানে মতো কাজ করতে পারবেন।
কিন্তু আপনার কনস্ট্রাকশন কোম্পানির ক্ষেত্রে যদি আপনি সেখানে যেতে চান তাহলে অবশ্যই সেখানে আপনাকে কিছু বিষয়ে অভিজ্ঞতা থাকতে হবে।
এই একটা সুযোগ সুবিধা। আরেকটা হলো যে আপনি নর্থ মেসিডোনিয়া যে ফুল এজেন্সিগুলো visa দিচ্ছে, আপনার কাজ করতে আপনার টাকা দেওয়ার পরে কাজ করে বেশি হাজার টাকা শুধু অ্যাপ্লাই করতে হবে, কাজ করতে তারা কাজ করবে।
ধরুন আপনি পাইপ ফিটার বা ওয়েল্ডার হিসেবে যাবেন, তবে আপনাকে এই কাজের অভিজ্ঞতা অবশ্যই জানতে হবে, নয়তোবা সেখানে আপনার কাজ সহজে দিবেন না বা আপনি পাবেনও না।
এই একটা সুবিধা। ফুল এজেন্সিগুলো কাজ করতে, এজেন্সিগুলো আমি সর্বপ্রথম বলবো অবশ্যই বিদেশি
এই একটা বিষয়। আরেকটা হলো যে সেখানকার যে টিআরসি, এই এই টিআরসি কিন্তু আপনাকে এই কোম্পানির মালিক রিনিউ করে দেবে এবং সেখানে আরও কিছু সুযোগ সুবিধা আছে, যেমন ট্রান্সপোর্টেশন পাবেন, আপনি ফুড ফুড অ্যালাউন্স পাবেন, এরকম আরও অনেক কিছু সুযোগ সুবিধা আছে।
আমি আপনাদের পরবর্তীতে আপডেট বানানোর জন্য এই বিষয়গুলো উপস্থাপন করবো। তো এই হলো বিষয়, এই হলো অবশ্যই আপডেটের মাধ্যমে আমাকে ডিটেলস বলবেন। ধন্যবাদ।
বিশেষ করে হলো যে আপনাকে যে ওই যে টিআরসিটা
স্টার্ট।
একটু আগে আও।
রিনিউ করে দেবেন, এই একটা সুযোগ সুবিধা কিন্তু সেখানে আপনি পাবেন।
হ্যাঁ, বুঝলেন?
যেটা আরেকটা বিষয় হলো আপনি যদি
হুম।
হ্যাঁ,
সেখানে বছর দুয়েক
স্টার্ট।
আরেকটা গুরুত্বপূর্ণ আপডেট আমি আপনার জানিয়ে রাখি, এখানে যদি আপনার কারোর অভিজ্ঞতা বা অভিজ্ঞতা কিন্তু থাকে, কেউ যদি না থাকে তবুও আপনি নর্থ মেসিডোনিয়া গিয়ে কাজ করতে পারবেন।
থাকেন বা তিনেক থাকেন, কিন্তু প্রতি বছর কিন্তু আপনার স্যালারি যে ইনক্রিমেন্ট হবে কিন্তু, এই একটা বিষয়। আরেকটা বিষয় হলো যে স্যালারি কত পাবেন, এটা অনেক আগেও বলেছি।
এই একটা গুরুত্বপূর্ণ, কারণ সেখানে আপনি ঘোরা দিবেন, সেই কোম্পানি মানে ফাইবার দিয়ে আপনার তেমন কোনো অভিজ্ঞতা লাগবে না।
আরেকটা হলো যে এই আপনি সেখানে কিন্তু মিনিমাম সাতশো থেকে আটশো ইউরো পাবেন। এটা ইউরোপের নন সেনজেনভুক্ত কান্ট্রি একটা ভালো দিক, ভালো দিক।
সরাসরি আপনাকে আপনার যদি ইংলিশের কোনো দক্ষতা না তাও আপনি দেশে যেতে পারবেন।
তো অবশ্যই যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি শেয়ার দিবেন, লাইক কমেন্ট করবেন।
সরাসরি ঘোরার মাধ্যমে ফাইবার দিয়ে আপনি দেশে যাবেন, যাওয়ার পর সেখানে আপনি নিজে কাজ করতে পারবেন।
ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।